আপনারা দেখছেন Press24 channel.
এই আন্দোলন চালিয়ে রাখার জন্য অর্থনৈতিকভাবে যে সহযোগিতা দরকার, তার জন্য আপনারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারেন।
টোটাল নাম্বার থাকবে স্যারদের হাতে। সিস্টেম যদি চালু হয় তাহলে আমাদের দেশে গরিব সাধারণ শিক্ষিত যে বাবা মা অশিক্ষিত মূর্খ, তারা তো জানবেও না যে ছেলেটা পাস করলো নাকি ফেল করলো। এবং শিক্ষকরা কিন্তু কোনো কিছু না শিখে পরের ক্লাসে তুলে দিবে, বাচ্চারাও কিন্তু কোনো কিছু না পড়ে পরের ক্লাসে উঠবে।
সংগ্রামী ময়মনসিংহবাসী, শিক্ষাক্রম 2021 বাতিলের দাবিতে আমরা সারা দেশে গণস্বাক্ষর সংগ্রহ করছি।
এই জন্য আমরা মনে করি যে এই নতুন শিক্ষাক্রমটা বাতিল করা দরকার। আমরা জানি যে উন্নত দেশে মানে এমন সিস্টেম আছে যে ক্লাস 10 পর্যন্ত কোনো পরীক্ষা নাই, কিন্তু ওই দেশে কি আছে, অনেক উন্নত শিক্ষক আছে, যাদের বেতন অনেক বেশি, যারা অনেক বেশি উচ্চ শিক্ষিত, তাদের ট্রেনিং আছে।
তারই ধারাবাহিকতায় এখানে আমাদের গণস্বাক্ষর সংগ্রহ চলছে। আপনারা আপনাদের মূল্যবান স্বাক্ষর দিয়ে এই শিক্ষাক্রম বাতিলের আন্দোলনের সাথে যুক্ত হবেন এবং স্বেচ্ছাসেবক হিসেবে যুক্ত হয়ে এই আন্দোলনের সাথে যুক্ত থাকবেন এবং আন্দোলনকে চালিয়ে রাখার জন্য যে অর্থনৈতিক সহযোগিতা দরকার, তার জন্য আপনারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারেন।
তাহলে আমরা মনে করি যে আমাদের দেশটা তো ওইরকমই, তাহলে আমাদের দেশে যদি শিক্ষকদের বেতন না বাড়ায়, শিক্ষকের সংখ্যা যদি না বাড়ায়, শিক্ষকের যদি বাজেট না বাড়ায়, তাহলে এই সিস্টেম চালু করলে কি ভালো কিছু হবে? বরং আরো বেশি ক্ষতি হবে।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট শিক্ষা ধ্বংসের শিক্ষাক্রম 2021 বাতিলের দাবিতে সারা দেশে 5 লক্ষ গণস্বাক্ষর সংগ্রহের কর্মসূচি পরিচালনা করছে।
সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু স্বাক্ষর দিয়ে যাবেন। আমরা এটা বাতিলের দাবিতে সারা দেশে স্বাক্ষর সংগ্রহ করছি, স্বাক্ষর সবাই করবো, সবাই যাবেন।
তারই ধারাবাহিকতায় ময়মনসিংহে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করছি।
হ্যাঁ, একটু হেল্প করলো।
এখানে আমাদের গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি চলছে। আপনারা আপনাদের মূল্যবান স্বাক্ষর দিয়ে এই শিক্ষাক্রম বাতিলের আন্দোলনের সাথে যুক্ত হবেন এবং স্বেচ্ছাসেবক হিসেবে যুক্ত হয়ে আমার এই আন্দোলনের সাথে যুক্ত থাকবেন। পাশাপাশি এই আন্দোলনকে চলমান রাখার জন্য অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারেন। আপনারা জানেন যে একটি পুরোপুরি অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই সরকার নিজের ইচ্ছা এবং হঠকারী সিদ্ধান্তের কারণে সিদ্ধান্তের মধ্য দিয়ে একটি শিক্ষাক্রম এদেশের জাতির উপর চাপিয়ে দিয়েছে। আমরা বলছি যে এই শিক্ষাক্রমের যে যে ক্ষতিকর দিকগুলো আছে সেগুলো এই দেশের যে সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থী, তাদেরকে প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত করে সকলকে একত্রিত হয়ে এই শিক্ষাক্রম বাতিলের আন্দোলনে যুক্ত হতে হবে এবং আপনারা যে যার অবস্থান থেকে যেভাবে পারেন এই শিক্ষাক্রমের বিরুদ্ধে সোচ্চার হন এবং আপনার সন্তান, আপনার ভাই বোন কিংবা আত্মীয় স্বজন কিংবা ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে একটি ভয়াবহ পরিস্থিতি আসছে, সেই পরিস্থিতি মোকাবেলার জন্য এই শিক্ষাক্রম বাতিলের আন্দোলনে যুক্ত হন।
সবাইকে একটু স্বাক্ষর দিতে অনুরোধ করবো আমাদের এই তার জন্য আমরা সারা দেশে আন্দোলন করছি, স্বাক্ষর সংগ্রহ করছি। আমি সবাইকে অনুরোধ করবো এরকম স্বাক্ষর দিতে, স্বাক্ষরটা নিতেই হবে। হ্যাঁ, সবাইকে স্বাক্ষর দিতে অনুরোধ করবো। নতুন যে সিস্টেম চালু হয়েছে স্কুলে, এটা বাতিলের দাবিতে আমরা আন্দোলন করছি। এতে নতুন সিস্টেমে আপনার 1 2 3 এই তিনটা ক্লাসে কোনো লিখিত পরীক্ষা থাকবে না। টোটাল নাম্বার থাকবে স্যারদের হাতে। এখন স্যারদের হাতে নাম্বার থাকবে, স্যাররা তো বেশিরভাগ সৎ না, তারা দেখা যাবে যার সাথে ভালো সম্পর্ক তাকে নাম্বার দিবে, যার কাছে পড়ে তাকে নাম্বার দিবে, কিংবা নেতার ছেলে মেয়ে বেশি নাম্বার পাবে, এরকম হবে। আবার শিক্ষার্থীরা পরীক্ষা না থাকার কারণে কি হবে, পড়বে না, স্কুল বিমুখ হবে। এই কারণে আমরা মনে করি যে এই সিস্টেমটা বাতিল হওয়া দরকার। এটা বাতিল। আমি সবাইকে অনুরোধ করবো, সবাই এখানে নাম, এলাকা, ফোন নাম্বার, স্বাক্ষর। ফোন নাম্বার চাইলে নাও দেওয়া যাবে, ওটা যার ইচ্ছা দিবে, না হলে না দিবে। আমরা এটা নিয়ে
সংগ্রামী ময়মনসিংহবাসী, শিক্ষা ধ্বংসের শিক্ষাক্রম 2021 বাতিলের দাবিতে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট সারা দেশে গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি পরিচালনা করছে।
সবাই একটু হ্যাঁ, অনেকগুলো পেয়ে যাবেন। আপনি একটু স্বাক্ষর দিতে পারেন।
আপনারা জানেন যে এই শিক্ষাক্রম পুরোপুরিভাবে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার এদেশের সাধারণ জনতা এবং শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিয়েছে।
স্কুলে যে নতুন পড়াশোনার সিস্টেমটা চালু হয়েছে, এটা বাতিলের দাবিতে আমরা স্বাক্ষর সংগ্রহ করছি। এই যে ক্লাস 1, 2, 3-তে পরীক্ষা পদ্ধতি তুলে দিচ্ছে, আগের মতো লিখিত পরীক্ষা হবে না।
এর ফলে আমাদের সমাজে কিংবা যে শিক্ষার্থীদের যে একটি বড় অংশ, সে অংশ ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, তো এটার জন্য আমরা মনে করি এটা ক্ষতিকর হবে, এটা বাতিল করা দরকার।
এই শিক্ষাক্রমের বাস্তবায়নের ফলে শিক্ষার্থীদের জরিমানা বৃদ্ধি করবে, শিক্ষার্থীদের মাঝে শিক্ষার যে বৈষম্য সেটা তৈরি করবে। এমনিতেই আমাদের দেশে যে অর্থনৈতিক বৈষম্য চলছে, আপনারা জানেন করোনা প্যান্ডামিকের পৃথিবীতে সবচাইতে বেশি পরিমাণে ধনী বৃদ্ধির হার ছিল বাংলাদেশে। বাংলাদেশে এখনো প্রচুর পরিমাণে মানুষ ধনী হচ্ছে, আরেকটা অংশ প্রতিনিয়ত নিম্নগামী হচ্ছে অর্থনৈতিকভাবে। সুতরাং আমরা বলতে চাচ্ছি যে এই অবস্থায় এই সরকার যেভাবে শিক্ষাক্রমটা প্রণয়ন করার চেষ্টা করছে, শিক্ষা খাতে যে বরাদ্দ থাকা দরকার সেই বরাদ্দ না বাড়িয়ে বরং শিক্ষাক্রমটা পাল্টিয়ে দেখা যাচ্ছে যে আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে এর মাধ্যমে বেকারত্ব দূর হবে এবং আমরা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলবো। কিন্তু আমরা যদি প্রশ্ন করি যে এই শিক্ষাক্রমের বাস্তবায়নের ফলে আমাদের দেশ কতটুকু উপযুক্ত, এখন দেশের আপনি যদি অবকাঠামোগত অবস্থা পরিবর্তন না করেন, আগে যদি অন্য একটা আপনি একটা সাধারণ হিসাব, আপনি যদি ফ্রিজের ব্যবস্থা না করেন, যদি একটা আইসক্রিম কিনেন কিংবা একটা কোনো কিছু কিনেন কিংবা এমন একটা মেডিসিন কিনলে যেটাকে ঠান্ডা অবস্থায় রাখতে হয়, অর্থাৎ তাহলে
এই যে সামনে সামনে এখানে অনেকগুলো শিট আছে,
সেই উপাদানটা, সেই ওষুধটা তাহলে কিন্তু আপনি ঠিক রাখতে পারবেন না। অর্থাৎ আপনাকে আগে সেই পরিবেশটা তৈরি করতে হবে। আমাদের দেশের শিক্ষার্থীদের জন্য যে অনুপাতে শিক্ষক দরকার, যে অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান দরকার, শিক্ষক এমনকি শিক্ষা প্রতিষ্ঠানে যে পরিমাণে উপাদান দরকার, তাদের শিক্ষাক্ষেত্রে এর জন্য যে পরিমাণে আয়োজন দরকার সেটা না করে বরং দিন দিন একটা মোলা ঝোলানো যে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, এতে পুরো জাতি এবং দেশ ক্ষতিগ্রস্ত হবে।
ওই যে স্বাক্ষর করে দিতে পারেন। আমরা নতুন শিক্ষা পদ্ধতি চালু হয়েছে গত বছর থেকে, এটা বাতিলের দাবিতে আমরা স্বাক্ষর সংগ্রহ করছি। এই যে ক্লাস 1, 2, 3-তে লিখিত পরীক্ষা তুলে দিচ্ছে, এটার মূল্যায়ন। হ্যাঁ হ্যাঁ, আমরা মনে করি কি, ইউরোপে কিন্তু দেখা যায় যে বাবা মারা শিক্ষিত থাকে, কিংবা শিক্ষকদের বেতন অনেক বেশি, শিক্ষকের সংখ্যা অনেক বেশি, ফলে ওখানে পরীক্ষা না নিলেও এগুলোর মূল্যায়ন তারা করতে পারে।
সুস্থ এবং মানবিক সম্পন্ন যে মানুষ, বৈজ্ঞানিক চেতনার যে মানুষ এবং বিজ্ঞান মনস্ক হিসেবে একটি জাতি গড়ে তোলার জন্য যে পদ্ধতিতে অর্থাৎ তার ভিতরে যাতে গণতান্ত্রিক চেতনার বোধটা তৈরি হয়, এইভাবে তৈরি হওয়ার জন্য যে শিক্ষাক্রম প্রয়োজন সেই শিক্ষাক্রম প্রণয়ন করতে হবে।
কিন্তু আমাদের দেশে তো শিক্ষকদের ট্রেনিং এর ব্যবস্থা নাই, বেতন নাই। এখানে।
আপনারা জানেন চতুর্থ শিল্প বিপ্লবের নামে পুঁজিপতি গোষ্ঠী শুধুমাত্র সামনে কিছু শ্রমিক দরকার, সেই শ্রমিকের জন্য যে কারিগরি দক্ষতা দরকার, সেই কারিগরি দক্ষতার ভিত্তিতে এখানে একটি শিক্ষাক্রম।
হ্যাঁ হ্যাঁ, এটা বাতিলের পক্ষে।